আমাদের স্যামসাং এই পুজো উপলক্ষে দিচ্ছে আপনাদেরকে 10,000-এর মধ্যে 5G phone, 20,000 পর্যন্ত যে কোনো রেঞ্জের মোবাইলের সাথে থাকছে স্যামসাং এর লোগো দেওয়া ল্যাপটপ ব্যাগ এবং আমাদের দোকানের তরফ থেকে থাকছে যে কোনো বাজেটের ফোনের সাথে একটা করে কিপ্যাড ফোন বিনামূল্যে।
এই কালারটা এটা দারুণ হবে কারণ ব্ল্যাকের মধ্যে পিস থাকবে।
এছাড়া থাকছে একটা করে নেকব্যান্ড গিফট এবং পুজো উপলক্ষে আমরা মিষ্টি মুখ করাবো, সেটা হচ্ছে একটি করে সোনপাপড়ির প্যাকেট।
এই যে ব্ল্যাক দেখবে, এর থেকে এটা
আর যেটা আর সব থেকে বড় যে ধামাকা অফারটা সেটা হচ্ছে একটা লাকি ড্রয়ের যে ব্যবস্থাটা স্যামসাং করেছে আমাদের জন্য, 30,000-এর উপরে ফোন কিনলে আমাদের একটা থাকছে লাকি ড্র, যে লাকি ড্রর পুরস্কারটা হচ্ছে S25 Ultra।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি কি এখন এটা সেল আউট করে
আর সব থেকে আমাদের এখন স্যামসাং এর যেটা প্রিমিয়াম রেঞ্জের ফোন Z Fold 7, সেই ফোনটি কিন্তু আমাদের দোকানে এখন এভেলেবেল রয়েছে, আপনারা দোকানে আসুন। নমস্কার বন্ধুরা, আমি রিমি সানন্দা টেলিকম থেকে। আমাদের পিছনে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা আমাদের সেই আদি দোকান সানন্দা টেলিকম, যেটি 2005 সাল থেকে বর্তমানে 2025 সাল 20 বছর ধরে কন্টিনিউ চলছে। দোকানের লোকেশন আপনারা সবাই জানেন, তাও যারা নতুন গ্রাহক আছেন তাদের অনেকেরই অসুবিধা হয়, আমাকে ফেসবুকে কমেন্টে জানতে চান, তাদেরকে একবার লোকেশনটা বলে দিই। বোলপুর বাস স্ট্যান্ড থেকে শ্রীনিকেতন যাবার পথে কিছুটা এগিয়ে এসে হিরো শোরুম পড়বে, হিরো শোরুমটা একটু এগিয়ে এসে একটা পুকুরকে পিছনে ফেলে আমরা এগিয়ে আসবো একটু, তারপরে বাঁ হাতে পড়বে আমাদের সানন্দা টেলিকম, যেটি হচ্ছে স্যামসাং এর জন্য স্যামসাং এক্সক্লুসিভ। স্যামসাং এর কিছু ভ্যারাইটি মডেল এখানে রয়েছে, লোয়েস্ট প্রাইস থেকে একদম হাইয়েস্ট প্রাইস পর্যন্ত প্রত্যেক মডেলের ফোন এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবার আমরা ভিতরে আসি এবং ভিতরে এসে দেখি যে স্যামসাং এর কি কি অফার স্যামসাং আমাদেরকে দিচ্ছে এবং আমাদের দোকান আপনাদেরকে কি কি অফার দিচ্ছে।
ফোনে বলবে যে আমার কি কি দরকার, কি দরকার, সেটা এআই জেমিনি তোমাকে জানিয়ে দেবে।
এই একই জিনিস না, এই একই সেম।
জেমিনি ইউজ করছো জেমিনি ওই তোমাকে ওইটার জন্য পয়সা দিতে হয়, তুই জানো তো?
8 128, 1700 তাই তো?
আচ্ছা, এবার আপনাদেরকে জানাই যে স্যামসাং আপনাদেরকে এই পুজো উপলক্ষে কি কি অফার দিচ্ছে। এখন আপনারা জানেন যে স্যামসাং এর সব থেকে যে ভালো যে ফোনটা, সব মানে সবারই বলতে পারেন ড্রিম মোবাইল যেটা, সেটা হচ্ছে গ্যালাক্সি Z Fold 7। সেই প্রিমিয়াম রেঞ্জের ফোনটি কিন্তু আমাদের দোকানে এভেলেবেল রয়েছে। এছাড়াও রয়েছে S25 Ultra এবং S24 Ultra। সব থেকে এবারের পুজোর যে ধামাকা অফার যেটি আমাদের দোকানে আপনারা পাচ্ছেন, যেটি আমার মনে হয় এখনো পর্যন্ত কোনো দোকান দেয়নি কোথাও, এমনকি কোথাও আপনারা এটা পাননি, সেটা হচ্ছে ফোনের সাথে ফোন ফ্রি।
এটা তোমাকে পেমেন্ট করতে হবে।
একটি স্যামসাং এর ফোন কিনলে তার সাথে একটা কিপ্যাড ফোন আপনারা বিনামূল্যে পাচ্ছেন। এটা কিন্তু একটা ধামাকা অফার, এটা একদম ধামাকা অফার।
মনে হচ্ছে না তুই এটা নিতে পারবি,
এই অফার কিন্তু এর আগে কেউ কখনো দেয়নি বলে আমার মনে হয়।
ভালো লাগছে তো।
এছাড়া আপনারা স্যামসাং আপনাদেরকে যে অফারটা দিচ্ছে সেটা হচ্ছে আপনারা প্রথম যেটা এখন পাচ্ছেন স্যামসাং এর 10,000-এর মধ্যে 5G mobile. 10,000-এর মধ্যে আপনারা 5G mobile Samsung এর পাচ্ছেন, যেটা এতদিন পর্যন্ত কিন্তু স্যামসাং আপনাদেরকে দিতে পারেনি, যেটা এখন আপনাদেরকে দিচ্ছে শুধুমাত্র শারদীয়া উপলক্ষে। এছাড়া 20,000 পর্যন্ত যে কোনো বাজেটের ফোনের সাথে থাকছে স্যামসাং এর লোগো দেওয়া একটা করে ল্যাপটপ ব্যাগ।
বলুন দাদা। স্যামসাং এর এখন স্টার্টিং হচ্ছে, তো মিনিমাম স্টার্টিং
এছাড়া আমাদের তরফ থেকে থাকছে একটা ছোট্ট একটা কিপ্যাড ফোন, একটা নেক ব্যান্ড এবং আপনাদেরকে শারদীয়া উপলক্ষে আমরা মিষ্টি মুখ করাচ্ছি।
আর কি আছে?
এছাড়া 20 থেকে 30,000 অথবা 30-এর উপরে আমরা যখন ফোন নিচ্ছি তার সাথে থাকছে এই অফারগুলো তো থাকছেই, তার সাথে আমরা কিছু বিভিন্ন ভ্যারিয়েন্টের সাথে বিভিন্ন রকম ক্যাশব্যাক পাচ্ছি।
ক্যাশে নিতে চান তাহলে মিনিমাম আপনি ক্যাশে নিতে গেলে আপনার স্টার্টিং হয়ে যাবে 7 64 জিবি আর 9,000 800 এরকম আপনি পেয়ে যাবেন।
এছাড়া থাকছে লাকি ড্র।
ওটা 4000 6
লাকি ড্রতে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন S25 Ultra। শুধুমাত্র একটা 30,000 টাকা দামের ফোন কিনে তাতে লাকি ড্র জিতে যেতে পারেন 1,19,000 টাকার S25 Ultra।
আপনি
এটা কিন্তু সত্যি স্যামসাং আমাদের জন্য একটা দারুণ অফার নিয়ে এসেছে।
করে 8টা।
এবার আপনাদেরকে অবশ্যই আমরা বলবো যে আমাদের এই নতুন যে স্যামসাং এক্সক্লুসিভ হিসাবে যে সানন্দা টেলিকমটা ওপেনিং হলো, আপনারা অবশ্যই আসুন, ফোনের কালেকশন দেখুন, অবশ্যই পছন্দ করে আপনার পছন্দের ফোনটি নিয়ে যান।
আচ্ছা, না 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 না, তার আগে একদম একটা দেখবেন যে খাবারের দোকানটা আছে না, যে আগে বিরিয়ানি বিরিয়ানি করতো, যে
আর এই অফারটি কিন্তু চালু রয়েছে, গতকাল থেকে চালু হয়েছে, 13 তারিখ থেকে 30 তারিখ অবধি কিন্তু এই অফারটা থাকবে। আর আমাদের দোকান থেকে এই যে ছোট ফোনের যে অফারটি, এটিও কিন্তু এই পুজো পর্যন্তই থাকছে, তারপর এলে কিন্তু আমরা এই ছোট ফোনের অফারটি আমাদের থাকছে না। আর কিন্তু স্যামসাং এর অফারটা কিন্তু এখন কন্টিনিউ চলছে, কিন্তু লাকি ড্র এর যে অফারটার কথা বললাম সেটা কিন্তু 30 তারিখ শেষ হয়ে যাচ্ছে। 30 তারিখের পরে লাকি ড্র এর খেলাটা হবে, যেটার পরে S25 আলট্রাটা কে পেতে চলেছেন সেটা আপনারা জানতে পারবেন। শেষ করার আগে আমরা অফারগুলো সম্পর্কে আরেকবার জেনে নিই। আমাদের স্যামসাং এই পুজো উপলক্ষে দিচ্ছে আপনাদেরকে 10,000-এর মধ্যে 5G phone, 20,000 পর্যন্ত যে কোনো রেঞ্জের মোবাইলের সাথে থাকছে স্যামসাং এর লোগো দেওয়া ল্যাপটপ ব্যাগ, এবং আমাদের দোকানের তরফ থেকে থাকছে যে কোনো বাজেটের ফোনের সাথে একটা করে কিপ্যাড ফোন বিনামূল্যে।
এই কালারটা, এই একটা কালার এটা দারুণ হবে
এছাড়া থাকছে একটা করে নেকব্যান্ড গিফট আমরা, এবং পুজো উপলক্ষে আমরা মিষ্টি মুখ করাবো, সেটা হচ্ছে একটি করে সোনপাপড়ির প্যাকেট।
ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক পিস লাগবে। এই যে ব্ল্যাক দেখবেন, এর থেকে এটা একটু বেটার।
আর যেটা আর সব থেকে বড় যে ধামাকা অফারটা সেটা হচ্ছে একটা লাকি ড্রয়ের যে ব্যবস্থাটা স্যামসাং করেছে আমাদের জন্য, 30,000-এর উপরে ফোন কিনলে আমাদের একটা থাকছে লাকি ড্র, যে লাকি ড্রর পুরস্কারটা হচ্ছে S25 Ultra।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি কি এখন এটা সেল আউট করে দিতে পারবি?
আর সব থেকে আমাদের এখন স্যামসাং এর যেটা প্রিমিয়াম রেঞ্জের ফোন Z Fold 7, সেই ফোনটি কিন্তু আমাদের দোকানে এখন এভেলেবেল রয়েছে। আপনারা দোকানে আসতে পারেন, ফোনটি কিন্তু নিয়ে যেতে পারেন এবং আকর্ষণীয় দামে, আকর্ষণীয় ছাড়ে, আকর্ষণীয় উপহারের সঙ্গে এই ফোনটি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আর সব শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার জানিয়ে দিই। বোলপুর বাস স্ট্যান্ড থেকে শ্রীনিকেতন যাওয়ার পথে হিরো শোরুমটা পেরিয়ে এসে একটা পুকুর পড়বে বাঁ হাতে, পুকুরটি পেরিয়েই আমাদের স্যামসাং এর এক্সক্লুসিভ সানন্দা টেলিকম। আর কিছুটা এগিয়ে গিয়ে বাঁ হাতে আমাদের দুর্গা মাঠ পড়বে, জামুনি দুর্গা মাঠ, টোল ট্যাক্স পেরিয়ে গিয়ে জামুনি দুর্গা মাঠ, দুর্গা মাঠের পরেই বাঁ হাতে পড়বে আমাদের সানন্দার আর একটা আউটলেট, যেখানে ভিভো, রিয়েলমি, ওপো সব ধরনের ফোন রয়েছে, সমস্ত রকম অ্যাক্সেসরিজ রয়েছে এবং যেখানে সিম কার্ড পাওয়া যায় এবং সিম কার্ডের পোর্ট সবকিছু করানো হয়। আপনারা অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন এবং আমাদের ফেসবুকে একটি পেজ আছে সানন্দা টেলিকম নামে, সেই পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং আমার ভিডিওগুলিকে শেয়ার করবেন।